ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর। নবীজির আগমন হয়েছে, সকলে বলেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর। দেখ আমেনা মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে। বলেন, দেখ আমেনা দোলে শিশু ইসলাম, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগর। জবান খোলেন। দিয়ায়, আয়, আয় রে সাগর। ধুলি ধরা বেহেশতে আজ জয় করিয়া দিল রে লাজ। বলেন, ধুলি ধরা বেহেশতে আজ জয় করিয়া দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আয় রে সাগর। দেখবি যদি আয়, আয়, আয় রে সাগর। নিখিল দরুদ পড়িল এ নাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, নিখিল দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিন পরি আর ফেরেশতা সালাম জানায় নবীজির পায়, আয় রে সাগর। দেখবি যদি আয়, আয়, আয় রে সাগর। সকলের কাছে জানতে চাই, নবীজির আগমনে আমরা খুশি না বেজার? তাহলে আয়োজন করার দরকার আছে কি নাই? প্রেম দিয়ে খেদমত করবেন। মসজিদের মুয়াজ্জিন সাহেব আছে, আপনারা যেটা পারেন খেদমত করে যাবেন। নামাজের আগে পরে বা ওয়াক্তীয় নামাজে এক সপ্তাহ সময় আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন।